আসসালামু আলাইকুম, বাটারফ্লাই সুইং শপ থেকে সবাইকে স্বাগতম। আমাদের এখানে একটা সেলাই মেশিন দেখতে আসলো এক বড় ভাই। খুব সুন্দর করে আমরা মেশিনটাকে সেট আপ করে দিলাম। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। দেখতে পারতেছেন ভালো ভালো কোয়ালিটি ব্র্যান্ডের সেলাই মেশিন পুরাতন আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখান থেকে বিক্রমপুর থেকে সরাসরি দুই ভাই আসলো, তাদেরকে আমরা খুব সুন্দর করে মেশিনটাকে দেখিয়ে বুঝিয়ে শুনে চালিয়ে পানির মতন স্মুথ করে সেট আপ করে ভালোভাবে মেশিনটাকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিলাম। দেখতে পারতেছেন আরেকটা মেশিন সাভার থেকে আসলো, নবীনগর মেশিনটাকে আমরা ডেলিভারি দিলাম। আমাদের ইউটিউব চ্যানেল দেখে সরাসরি আমাদের দোকান থেকে এসে বলল পুরাতন একটা ভালো কোয়ালিটির একটা সেলাই মেশিন দেন। তাই আমরা ঋতু আপুকে ফুল সেট কমপ্লিট করে মেশিনটাকে সেট আপ করে ভালোভাবে চালিয়ে আগের পুরাতন সেলাই মেশিন সেটাকে আমরা সেট আপ করে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা কালারফুল হয়তো কম, কিন্তু মেশিনটা অরিজিনাল সাংঘাই বাটারফ্লাই সেলাই মেশিন, সাউন্ড একবারে নিঃশব্দে চলবে, হালকা সাউন্ড হবে। দেখতে পারতেছেন কালার নাই, পানির মতন চলবে, একবার পাতলা স্মুথ। আমাদের কাছে ভালো ভালো কোয়ালিটি সেলাই মেশিন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ধরনের আমাদের কাছে সেলাই মেশিন 100% গ্যারান্টি সহকারে ক্যাশ অন ডেলিভারি দেই। কেন কাউকে কোনো অগ্রিম টাকা দিয়ে আপনার প্রতারিত হবেন না। কেন অনেকেই দেখতে পাচ্ছি আমরা দেশ গ্রামের কিছু আপুরা আন্টিরা কেন তারা দেশের বাইরে ঢাকার বাইরে থাকেন, তারা দেখতেছি যেমন আপনার অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন ঢাকার বাইরে আপু আন্টি ভাবিরা, কেন তাদেরকে ফলো করে বলছি কেন এরকম প্রতারিত হবেন না। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে এখানে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে অ্যাড করে বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন সে এসে সরাসরি আমাদের দোকান থেকে সেলাই মেশিনটা বুঝে দেখে শুনে নিল। এভাবে আমরা সারা বাংলাদেশের মধ্যে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। একটু কমের ভিতরে বললো একটু ভালো মেশিন দেন, তাই আমরা মেশিনটাকে ঋতু আপুকে সেট আপ করে ফুল কমপ্লিট করে মেশিনটাকে ডেলিভারি দিয়ে দিলাম। সে মেশিনটা পেয়ে খুবই খুশি, কেন আকর্ষণীয়ভাবে আমাদের দোকানে আসার পর সে সরাসরি আমাদের দোকান থেকে একটা মেশিন পেয়ে সে খুবই খুশি হলো। কেন এরকম বলল আপনাদের কাছে আবারও মেশিন নিতে আসবো। এরকম আমরা চাই সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ক্যাশ অন সেলাই মেশিন নেক, কেন 100% নিশ্চয়তাভাবে নিতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন।